নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রোভাইব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা কথা বলবো মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল কিরকম যেতে চলেছে, বিস্তারিত জেনে নেব শ্রী মুখার্জির থেকে। আচ্ছা মুখার্জি দা, এই যে কদিন আগে একটা ভিডিওতে দেখছিলাম যে মীন রাশির জাতক জাতিকাদের নাকি সাড়ে সাতি চলছে। এই সাড়ে সাতিটা উনি বেশ ভয়ের আকারে এই বিষয়গুলো বলছিলেন বা ভয় দেখাচ্ছিলেন। তো এরকম অনেকের মধ্যেই দেখেছি বা আপনারা আপনাদের এই প্রফেশনে যারা রয়েছেন তাদের অনেকেই দেখি সাড়ে সাতি বিষয়টা নিয়ে খুব ভয় দেখান বা ভয়ের বিষয় বলেন। তো এরকম মানে সাধারণত এইটা নিয়ে লোকে ভয় কেন পায়, বা যারা এই প্রফেশনে রয়েছেন আপনাদের মতন তারা এরকম ভয় দেখাই বা কেন?
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। খুব প্রাসঙ্গিক একটা প্রশ্ন আপনি করেছেন।
হুম।
প্রথমেই আপনাদের সবাইকে বলি, সাড়ে সাতি নিয়ে ভয়ের কিছু নেই, ভয় পাবার কিচ্ছু নেই। সাড়ে সাতিতে কি হয়, আপনি মানুষ চিনবেন। সাড়ে সাতি আসল কথা কি অনেকটা বলতে হয়, সাড়ে সাতি নিয়ে প্রসঙ্গ মানে এ করলে শুরু করলে অল্প কথায় বলা যায় না। তথাপি বলছি, এই সময় যেমন কর্ম আপনি করেছেন তার ফলটা পাবেন। যারা মুখোশ পরে সামনে ঘুরে বেরিয়েছে তারা মুখোশ খুলে যাবে এবং সত্যির পথে আপনাকে শনিদেব নিয়ে যাবে। যেমন কথাই আছে, শনি করে নাড়াচাড়া, রাহু করে শেষ। সেই হিসেবেই এই ছোট্ট করে যদি বলতে হয়, সাড়ে সাতি নিয়ে আতঙ্কেরও কিছু নেই, ভয়েরও কিছু নেই।
আচ্ছা, তাহলে নিশ্চয়ই এটা নিয়ে আমরা একটা পরে লং ভিডিও করব শুধু সাড়ে সাতির ওপরে।
হুম হুম।
তো দু হাজার পঁচিশ সাল কিরকম যেতে চলেছে? সাড়ে সাতি চলছে বললেন, আপনিও বললেন, ভয়ের কিছু নেই সেটাও বললেন, তো তাহলে কিরকম যাবে মোটামুটি গোচর অনুযায়ী ওভারঅল মীন রাশি দু হাজার পঁচিশ সাল?
প্রথমেই যখন জানুয়ারি মাস শুরু হচ্ছে মীন রাশির, তখন মীন রাশিতে বসে আছে রাহু।
আচ্ছা।
দ্বিতীয় স্থানে কেউ নেই, তৃতীয় স্থানে বৃহস্পতি, এবং এরকম ভাবে কর্কটে মঙ্গল, প্লাস আপনার আহ কন্যাতে কেতু, প্লাস আপনার বৃশ্চিকে হচ্ছে বুধ, ধনুতে রবি এবং কুম্ভে শনিদেব এবং শুক্র। এখন যদি আমরা ধরি দু হাজার পঁচিশ সালে বড় বড় চারটে গ্রহ, বৃহস্পতি, শনিদেব, রাহু এবং কেতু, চারটে গ্রহের কিন্তু ট্রানজিট আছে। সেই বিষয়ে আসবো। প্রথম কথা যদি ধরি জানুয়ারি টু মার্চ, তাহলে মীন রাশির কিন্তু সাড়ে সাতি চলছে। সেই সাড়ে সাতির প্রসঙ্গেই আসছি, কোনো ভয় কিচ্ছু করবেন না, কারণ শনিদেব যদি আপনার জন্মকালীন মানে ছকে ভালো নক্ষত্রে থাকে, শনিদেব যদি তুঙ্গে থাকে, শনিদেব মানে এটা কি জানেন তো একটা ব্যাপার কি থিওরিটা, শনিদেবের পজিশন অনুযায়ী সাড়ে সাতিতে ফলাফল হয়।
আচ্ছা।
যদি ভালো পজিশনে থাকে ভালো কর্ম করায়, যদি ভালো পজিশনে না থাকে তাহলে যেমন যেমন পজিশনে থাকবে তেমন তেমন কর্ম হয়। কারণ একটা মানুষের কর্ম কিন্তু শুভত্ব আর অশুভত্বে আছে।
<coughs>
এবারে হ্যাঁ
আচ্ছা, একটু ইন্টারাপ্ট করছি। এই যে আপনি বললেন শনিদেবের পজিশন, শনিদেবের পজিশনটা কিভাবে জানা যেতে পারে? এটা কি ইন্ডিভিজুয়াল হরোস্কোপ বিচার করার পরেই ওটা বোঝা যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ ইন্ডিভিজুয়াল হরোস্কোপ বিচার করতে হবে, কোন নক্ষত্রে আছে, কোথায় আছে, কত ডিগ্রিতে আছে, কারোর দৃষ্টি আছে কিনা, ষষ্ঠ অষ্টম দ্বাদশে আছে কিনা, এগুলো দেখতে হয়।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এছাড়াও দেখা যাচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ যদি আমরা দেখি, মীন রাশির ক্ষেত্রে মানসিক চঞ্চলতা বাড়বে, আপনাদের সমস্ত কিছুতেই একটা ঝুট ঝামেলা হবে, গুপ্ত শত্রু অনেকটাই আপনাদের বেড়ে যাবে, কিন্তু কিছু করতে পারবে না, সেরকম কিছু করতে পারবে না, কারণ আপনাদের তৃতীয় ঘরে বৃহস্পতি আছে। বৃহস্পতি একটা শুভ প্ল্যানেট। বৃহস্পতি যখনই থাকবে, সে যদি বক্রিয় থাকেন তিনি, তবুও কিন্তু কি শুভ লোক, ভালো লোক সবসময় ভালো করে। বক্রি মানে কি একটু দুর্বল হয়ে গেছে, তা বলে তো এই নয় যে ভালো লোক খারাপ করবে।
হুম।
এইবার প্রতিটা গ্রহ নক্ষত্রের ওপর চালিত, নক্ষত্র দ্বারা যখনই চলে, নক্ষত্র যদি আপনার নবতারা চক্রে শুভ নক্ষত্র আছে, মানে সাধক নক্ষত্র বা আপনার সম্পদ নক্ষত্র, মানে এইসব আছে, বদ বিপদ প্রত্যরী নক্ষত্র যদি না থাকে, তাহলে আপনাদের এই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এই তিন মাস মীন রাশির কিন্তু মোটের ওপর শুভ চলবে। বিদ্যা, শরীর স্বাস্থ্য, বিবাহ এবং আপনাদের ভাগ্য, কেরিয়ার, বিজনেস। এই মার্চের পরে যেটা হবে সেটা হচ্ছে কি, তিরিশে মার্চ শনিদেব মীন রাশিতে যাবে, ট্রানজিট করবে।
আচ্ছা। আচ্ছা।
যখনই মীন রাশিতে শনিদেব যাবে, এই শনিদেব আর রাহু আঠেরোই মার্চ অব্দি এক জায়গায় থাকবে। আঠেরোই মার্চ আবার রাহু সেখান থেকে মানে মীন রাশি থেকে কুম্ভে চলে যাবে। তার মানে দেখা যাচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ যে জায়গাটায় আপনারা সাড়ে সাতি ফেস করছেন, তার কিন্তু অনেকটাই পজিটিভ রেজাল্ট দেবে এপ্রিল মাস থেকে, কারণ ট্রানজিট করেছে।
আচ্ছা।
সাড়ে সাতি প্রথমে কি হয়, মানুষ কিন্তু প্রথমে একটা ভয় পেয়ে যায়। আজকের একটা জিনিস জানবেন, বাঘের সঙ্গে কিন্তু অনেকেই লড়তে পারে, বাঘা যতীনও লড়েছে, শের আফগানও লড়েছে, অনেকেই লড়েছে। তা এবারে দেখা গেছে কিন্তু আমরা কখন আরো মানে মৃত্যুর দিকে চলে যাই, যখন আমরা নার্ভাস হই, আমরা বাঘ বাবা শুনেই যেন ভয় পেয়ে যাই, ওই যে সাড়ে সাতি না জানি আমাদের ভালো করবে কি আদৌ, ভয় পেয়ে যায়।
হুম।
রাহু খারাপ করবে, এই খারাপের দিন চলে গেছে, এখানে কেউ ভয়ে কিচ্ছু করে না। রাহুও ভালো করে, শনিদেবও ভালো করে, প্রত্যেকটা গ্রহ ভালো করে, প্রত্যেকটা গ্রহ খারাপ করে। এই বিষয়ে একটা কথা বলি, বৃহস্পতিও ভালো করে, বৃহস্পতি আবার খারাপের চেয়েও খারাপ করে। ভালো কি খারাপ কি অবস্থায় আছে সেটা জানতে হবে। যেমন ধরুন আজকের মীন রাশিতে তিরিশে মার্চ শনিদেব যাচ্ছেন, তখন কি হবে, সাড়ে সাতির মধ্যভাগ।
কারণ দ্বাদশে থাকলে শুরু হয়, রাশির ওপরে হচ্ছে মধ্যভাগ, রাশির দ্বিতীয় গেলে লাস্ট স্টেজ মানে থার্ড স্টেজ।
আচ্ছা, শেষ ভাগ।
হ্যাঁ, তা তিরিশ বছর পরে এই যে সাড়ে সাতি শুরু হচ্ছে, তখন মধ্যভাগে কি হলো, প্রথম ভাগে একটু ধাক্কা খেলো, কারণ ধাক্কা না খেলে কিন্তু মানুষ চেনা যায় না, বিপদে না পড়লে মানুষ চিনতে পারে না কিন্তু কে আসল বন্ধু কে নয়।
ঠিক কথা। ঠিক।
তাহলে সেই জায়গা থেকে সঙ্গে সঙ্গে সেকেন্ড পিরিয়ডে কি হবে, সব দিক দিয়ে একটু একটু করে ভালো হবে, একটু একটু করে মন্দ হবে।
<coughs>
কারণ ভালোই মন্দে যদি না থাকেন আপনার কিন্তু মানুষ চিনতে পারবেন না, পরিবেশ পরিস্থিতি বুঝতে পারবেন না। তাহলে এপ্রিল থেকে জুন অবধি দেখবেন অনেক কিছু ম্যাচিওর করবে, কারণ তখন কিন্তু আপনার তৃতীয় ঘরে বৃহস্পতি ডিরেক্ট হয়ে গেছে। এই যে তৃতীয় ঘরে মানে আপনার হলো কি, ওখান থেকে আপনার আসবে কানেকশন, কানেকশন যেগুলো ম্যাচিওর করছিল না, বৃহস্পতি কিন্তু ডিরেক্ট হয়ে গিয়ে ওগুলো ম্যাচিওর করবে। অন কন্ডিশন ইন্ডিভিজুয়াল ছকে কেমন আছে, যদি আপনার ছকে বৃহস্পতি ভালো থাকে ভালো সময় ভালো ফল দেবে, যদি ভালো না থাকে তাহলে আপনাকে অতটা শুভ ফল দেবে না, এটা দেখানোর বিষয়, দেখিয়ে নেবে। তাহলে এপ্রিল টু জুন দেখা যাচ্ছে আপনার কাজে ম্যাচিউরিটি আসবে, আপনার পড়াশোনার দিক দিয়ে ভালো হবে, আবার কিছু কিছু সময় মাথা গরম হয়ে যাবে, কারণ যেহেতু শনিদেব আর রাহু আপনার মীন রাশিতে একসঙ্গে থাকবে আঠেরোই মে অবধি, কারণ আঠেরোই মে আবার রাহু দ্বাদশে চলে যাচ্ছে। তখন দেখা যাচ্ছে কি, আর বৃহস্পতি পনেরোই মে আপনার কিন্তু বৃহস্পতি মিথুনে চলে যাচ্ছে। মীন রাশির যে মিথুন জায়গাটা সেটা হচ্ছে চতুর্থ ঘর, চতুর্থ ঘর হচ্ছে সুখ শান্তি। এই ক্ষেত্রে কিছু কিছু বলার আছে যে এই যে চতুর্থ ঘরে বৃহস্পতি যাচ্ছে, এটা কিন্তু আপনার শত্রু রাশি।
আচ্ছা।
হ্যাঁ, বিষ মানে মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ, শত্রু রাশি, কিন্তু তথাপি সুখ শান্তির জায়গাটা অনেকটাই কিন্তু বৃহস্পতি পজিটিভ করবে।
আচ্ছা। আচ্ছা।
এইরকম আবার যখন আবার জুন মাসের পর যখন দেখা যাচ্ছে জুলাই মাসে, তখন কি হচ্ছে, বৃহস্পতি সরে গেছে, চতুর্থ ঘরে এসছে, শনিদেব ঢুকেছে ওখানে, রাহু সরে গেছে, আপনার কিছু কিছু জায়গায় কিন্তু মানে এ হবে, আপনার ব্যয় হয়ে যাবে। দ্বাদশে রাহু থাকলে বিনা কারণে কিছু কিছু জায়গায় ব্যয় হয়ে যায়, সেই ব্যয়টা কন্ট্রোল করতে হবে।
আচ্ছা।
সেই জায়গা থেকে আরেকটা জিনিস কি, যেহেতু চতুর্থ ঘরে বৃহস্পতি, চতুর্থ হচ্ছে সুখ শান্তি দেয়, চতুর্থ বাস্তু। এবার বাস্তুতে কি হবে, বাস্তুতে যেহেতু ওটা বুধের ঘরে বৃহস্পতি এবং রাহু কুম্ভ রাশি থেকে নবম দৃষ্টি কিন্তু ওই চতুর্থ ঘরে দেবে, তার মানে বাস্তুর প্রবলেমটা কিন্তু অনেকটাই, যেগুলো মাইনার ভালো সময় থাকলে জানেন তো, ভালো সময় হচ্ছে কি সেগুলো মানুষ দেখে না, যখনই সময়ের হেরফের হয় তখন কিন্তু ওইগুলো খোঁজ পড়ে।
হুম। <coughs> তখনই খোঁজ পড়ে। <coughs>
এবার রাহু যখনই দৃষ্টি হবে সেই জায়গা থেকে কিন্তু বাস্তুর কিছু কিছু প্রবলেম, ধরুন আপনার জন্মকালীন বৃহস্পতি ভালো, মীন রাশির রাশিপতি বৃহস্পতি, জন্মকালীন বৃহস্পতি ভালো আছে, খুব ভালো, ঠিক আছে। এবার বৃহস্পতি কি মিথুনের ঘরে, বুধের ঘরে আছে, শত্রু ঘর। এবার এতদিন পর্যন্ত আপনাদের খুব ভালো ফল যাচ্ছিল, হঠাৎ করে আপনার ভালো থাকা সত্ত্বেও ভালো হবে না। কেন হবে না? আপনারা ভাবলেন বুধের ঘরে বসে আছে বলে ভালো নয়, কিন্তু তা নয়।
ভালো,
ধরুন উত্তর পূর্ব দিকটা আপনার ভালো হচ্ছে না, এবার উত্তর পূর্ব দিকটা যদি ড্যামেজ হয় তাহলে কিন্তু বৃহস্পতির আপনারা অনেকটাই প্রবলেম পাবেন। এবার একটা কথা কি, ধরুন এই যে যেমন আমাদের আজকের এই ভিডিও হতে হতে আমাদের গৃহ মন্দিরে পুজো হচ্ছে, সাত ঘন্টা আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন গৃহ মন্দিরে যে পুজো হচ্ছে, এই পুজোরও একটা কিন্তু পজিটিভিটি আছে। এইটা নিয়ে আমরা পরবর্তীকালে আলোচনা করব যে কোন রাশির কোন জায়গায় ঠাকুর ঘর রাখতে হয়, ঠাকুর পুজো কিরম ভাবে করবেন। অনেকে দেখবেন সারা জীবন পুজো করে যাচ্ছে, সব সময় মন্দির পুজো জপ মন্ত্র সব করে যাচ্ছে, তার যে শেষ সময় সেটা কিন্তু ভালো হলো না।
ঠিক। হুম।
অনেকে বলে না যে ঠাকুর ঠাকুর আমি তো সারা জীবন ডেকে গেলাম, আমার কি ফল হলো?
আমার কি ফল হবে?
আর উনি যে ঠাকুর ডাকেনি না তাহলে তো সে ভালোই আছে, এরকম একটা ডিফারেন্স আমরা দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার মানে কি হচ্ছে, যদি তার বৃহস্পতি এই যে আপনার ষষ্ঠ অষ্টম দ্বাদশে যদি বৃহস্পতি থাকে, বৃহস্পতি যদি ভালো নক্ষত্রে না থাকে, আপনার যদি প্রারব্ধ কর্ম ভালো না থাকে, আপনার এও দেখা যায় যে নবম ঘরটা ভালো নয়। নবম হচ্ছে ভাগ্য। কেন আমি বলছি? কারণ জুলাই থেকে সেপ্টেম্বর শনিদেব এইগুলো বিচার করবে,
আচ্ছা।
তার প্রারব্ধ কেমন আছে। কারণ রাশির ওপরে কি হয়, শনিদেব কি, শনিদেব বড় শিক্ষক, হিসেব মেলাতে হবে, ডেবিট ক্রেডিট মেলাতে হবে, তোমার কোন দিকে ডেফিসিয়েন্সি কোন দিকে।
হুম।
এবার রাশির ওপর শনিদেব বসেছেন। এবার অনেকে দেখা গেল সারা জীবন মানে বা পেছনের যে দু আড়াই বছর সব সময় ঠাকুর ডেকেছে, কিন্তু সাবকনসিয়াস মাইন্ডে জয় মা জয় মা ওর ক্ষতি করো, জয় মা জয় মা এর ক্ষতি করো, জয় মা জয় মা ওর ক্ষতি করো, মানে হ্যাঁ হ্যাঁ, তার মানে কি হবে, এই সময় কিন্তু সে যতই সাত ঘন্টা বাজাক, যতই মাথা ঠুকুক, যতই তার বাস্তু ঠিক হোক, যতই যাই হোক, এই জুলাই টু সেপ্টেম্বর কিন্তু তার শনিদেবের কিন্তু বিচার শুরু হবে।
মানে লোকের ক্ষতি চেয়ে ঠাকুরকে ডেকেছে, কিন্তু লোকের ক্ষতি চেয়ে ডেকেছে। হুম।
দেখবেন একটা জিনিস আছে, আমরা যদি আঙুল তুলি, এই আঙুলটা আপনার দিকে, তিনটে আঙুল নিজের দিকে।
ঠিক
আমরা সবসময় বলি ও আমার খারাপ করে, আমি তো কেন তো কোনো ক্ষতি করিনি, খারাপ করিনি, কিন্তু এইটার হিসাব তার কাছে আছে।
ঠিক কথা।
তার মানে কি হবে, এইটা নয়, বিস্তারিতভাবে প্রত্যেকটা মাসের আপনাদের সাড়ে সাতি কেমন যাচ্ছে, গ্রহ দশা কেমন যাচ্ছে, কি হতে না পারে, হতে পারে, কি ভালো হবে, সেটা তো আলোচনা হবেই, আপনারা দেখবেন। এই বিষয়ে অক্টোবর থেকে ডিসেম্বরে যাই।
অক্টোবর থেকে ডিসেম্বরে কি হবে, কিছু কিছু সময় কিন্তু আপনারা ম্যাচুরিটি পাবেন, আবার কিছু কিছু সময় আনএক্সপেক্টেডলি ধাক্কা পাবেন, মানে নেগেটিভ হবে। শুভ শুভত্ব দেখবেন, তার মানে কি ধাক্কা পাবো, একদম ভয় পাবেন না। আমার একটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে বলছি, ভয়ের কিছু নেই। কারণ একটা জিনিস জানবেন, সমস্ত মানুষেরই একটা ভালো দিক আছে, একটা খারাপ দিক আছে। সুতরাং অক্টোবর টু ডিসেম্বর আমাদের যেমন বছরের শেষ একটা ইয়ার এন্ডিং বলে একটা জিনিস আছে, সেখানে অ্যানুয়াল পরীক্ষা হয়, সবকিছু হয়, তার রেজাল্ট বেরোয়, তারপর প্রমোশন হয়।
তারপর পরের আবার বছর শুরু হয়।
তাহলে মীন রাশির এই অ্যানুয়াল পরীক্ষা, এই অ্যানুয়াল পরীক্ষা সারা জীবন যে কর্ম করলাম, সারা জীবন কিভাবে কি করলাম, কোথায় কি করলাম, লোকের ভালো ভেবে আপনাকে পুজোও করতে হবে না, শুভ কর্মটা করুন, ভালো ভাবুন, তাহলেই ভালো হবে। এটাই শনিদেবের মূল বক্তব্য, সমস্ত গ্রহেরই সব বক্তব্য।
মানে মেন শনিদেব এই জিনিসটাকে সবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেন যে তোমার কর্ম কি করেছো তার এগেনস্টে তুমি এইরকম ফলাফল পাবে আর কি।
ব্যাস ব্যাস। তোমার নাম শ্রী মুখার্জি, আমার ধরুন বিচার হচ্ছে, সবাই বিচার হবে এখানে।
হুম
মানুষ হয়ে জন্মেছেন শ্রীরামচন্দ্র, তারও সাড়ে সাতিতেই বনবাস হয়েছে।
হুম
সুতরাং আমার নাম শ্রী মুখার্জি, তুমি এই সেক্টরে কি করেছো, ওই সেক্টরে কি করেছো, ওই সেক্টরে কি করেছো, মানে কোন কোশ্চেনে কিরম উত্তর দিয়েছো।
আচ্ছা।
তুমি সব কোশ্চেনের ভালো উত্তর দাও, তুমি পাস করবে। যে কোশ্চেনে স্যাটিসফ্যাক্টরি উত্তর পাবে না, তুমি সেই কোশ্চেনে জিরো। সুতরাং তোমার পড়াশোনা ভালো করেছো, ভালো রেজাল্ট, কর্ম ভালো করেছো, লোকের উপকার করেছো, ভালো রেজাল্ট। কিন্তু তুমি কারোর সন্তানের দিক দিয়ে ধাক্কা দিয়েছো, তোমার সন্তানে ভুগতেই হবে। এটাই জ্যোতিষ, এটা আর কিচ্ছু না। সুতরাং যারা ভয় দেখায় আর যারা ভয় পায় সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এই জায়গা থেকে ওভারঅল বলছি, মীন রাশির যে সময়টা চলছে, আপনারা আধ্যাত্মিকতার দিক দিয়ে কিন্তু দারুণভাবে আপনারা উন্নতি করতে পারেন।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন করি ছোট, যে আপনি একটু আগে বললেন যে ভগবান শ্রী রামচন্দ্রেরও বারো সাড়ে সাতিতে বনবাস হয়েছিল।
সাড়ে সাথে বনবাস হয়েছিল,
সাড়ে সাতি মানে জেনারেলি আমরা যেটা জানি যে সাড়ে সাত বছর, তাহলে বারো বছর কেন বনবাস হয়েছিল বা এই ব্যাপারটা ছোট করে যে চোদ্দ, সরি চোদ্দ বছর হয়েছিল।
হ্যাঁ চোদ্দ বছর হয়েছিল। হ্যাঁ, এই বিষয়ে আলোচনায় আসবো, কিন্তু এখন একটা কথা বলছি যে আপনার যখন এই যে সাড়ে সাতিতে বনবাসের সময়টা হয়েছিল, তারপর উনি যে এক্সপেন্সটা এক্সপেনশনটা বেড়েছিলেন বা কি কারণ, সেই বিষয় করতে গেলে ওনার ছক নিয়েই একদিন আমি আলোচনা করব, সেটাই বিস্তারিত ভালো হবে।
হুম। আচ্ছা। আচ্ছা।
কারণ ওই যে আমি বললাম, আমি আজকের আমায় পাঁচটা কোশ্চেন পরীক্ষায় এসে আমি পাঁচটা কোশ্চেন লিখবো, সেখানে আমি দুটো খুব ভালো লিখলাম, আর একটা মোটামুটি, আর দুটো হল কালেকশন বা কোনো মতে লিখে এলাম।
হুম
তাহলে আমায় পাঁচটা কোশ্চেনই লিখেছি, কিন্তু আমি নম্বর কি পাবো? আমি অ্যাভারেজ পাবো, কারণ দুটো আমার খুব ভালো, তিনটে আমার সো সো।
হুম। সো সো
তাহলে এই জায়গা থেকে সাড়ে সাতিতে ওনার বনবাস হয়েছে, সব ঠিক আছে। কেন চোদ্দ বছর হলো? খুব ভালো প্রশ্ন। ওনার বাকি গ্রহের কি যোগ আছে?
কি নক্ষত্রের কি কনজাংশন আছে, কেন এটা হলো, প্রারব্ধ কর্ম, বাবার কথা রাখতে গিয়ে উনি বনবাসে গেলেন, এটাও একটা ফ্যাক্টর। তখন সব আলোচনা হয়ে যাবে। সুতরাং ওভারঅল সর্বসমক্ষে বলছি, মীন রাশির যদি দু হাজার পঁচিশ আপনারা দেখেন খুব ভালো ফল। মন্ত্র জপ করুন, ঠাকুর ডাকুন, নিজের কর্মের দিকে যতটা পারা যায় পজিটিভ থাকুন, আর ইন্ডিভিজুয়াল ছকটা দেখিয়ে নিন কোন সময় কিভাবে আপনারা ভালো জিনিসটা ধরতে পারবেন।
আচ্ছা, মন্ত্রের কথা আপনি বললেন, কি মন্ত্র জপ করা যেতে পারে মীন রাশির জন্য?
মীন রাশির অধিপতি বৃহস্পতি, বৃহস্পতি হচ্ছে দেবগুরু। তার মানে কি আপনারা গুরুমন্ত্র পাঠ করতে পারেন, আপনারা জপ করতে পারেন দীক্ষা মন্ত্র, হ্যাঁ, কিংবা বৃহস্পতি মা তারাও আপনি জপ করতে পারেন। এই মানে যেটা আপনার যে মন্ত্রটা মনে লাগে। কারণ কি একটা জিনিস দেখবেন, আপনার প্যাশন যদি মন্ত্র পাঠ করা হয় তবেই সেই মন্ত্রে কাজ হবে। আপনার যদি ফ্যাশন মন্ত্র পাঠ করা হয় তাহলে কোনো মন্ত্রেই কাজ হবে না। আর প্যাশনটা আসে মনের ভেতর।
এটা খুব দারুণ একটা কথা বললেন, আহ মানে খুবই ভালো কথা যে প্যাশন থেকে মন্ত্র পাঠ করলে তখনই কাজে দেবে, ফ্যাশন থেকে মন্ত্র পাঠ করলে কিন্তু কোনো কাজে দেবে না। কারণ আজকাল আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি অনেকেই আহ ঠাকুর দেবতার পুজো করছেন বা ঠাকুর ভক্ত হয়ে গেছেন ফ্যাশনের কারণে, প্যাশনের কারণে নয়। ঠিক আছে, তাহলে দর্শক বন্ধুরা আপনারা জানতে পারলেন মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল মোটের ওপর ওভারঅল কিরকম যেতে চলেছে। আমাদের প্রত্যেক মাসের তো ভিডিও আসতে চলেছেই, তারপরেও আমরা একটা ওভারঅল একটা ভিডিও করছি আগামী পঁচিশ সাল কিরকম আসতে চলেছে তার উপরে। তবে মীন রাশির জন্য আহ শ্রী মুখার্জি একটা খুব ভালো কথা বললেন যে মন্ত্র পাঠ করুন, যদি কোনো সমস্যায় পড়েন সেখান থেকে বাঁচতে মন্ত্র পাঠ করুন, ফ্যাশন থেকে নয় বা ফ্যাশনের কারণে নয়, প্যাশনের কারণে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আপনার কোনো বক্তব্য থাকলে কমেন্টে জানাবেন, আপনার বন্ধুদের কারোর বা পরিচিত কারোর যদি কাছের মানুষের মীন রাশি হয়ে থাকে ভিডিওটা তাদের সাথে শেয়ার করুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য এবং এত ভালো ভালো কথাগুলো বলার জন্য শ্রী মুখার্জিকে এবং আপনারা সাথে আছেন তাই আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
নমস্কার।